যদি সংস্কার না হয় তাহলে দেশ সুন্দর থাকবে না। আগে সংস্কার, পরে নির্বাচন, এইটার পক্ষে আমি।
আপনার নেতা, সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান অথবা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কে যদি এই অভ্যুত্থানের পরে যদি তাকে এইভাবে নির্মমভাবে আহত করা হতো, তখন আপনারা কোন স্টেপে যাইতেন?
ভুলে গেছেন যে 1/11-এর সময় আমাদের নেতা তারেক রহমানকে যেভাবে আর্মিরা মেরে এবং এই তখন এই কি ফখরুদ্দিন মহিউদ্দিন সরকার তাকে তার মেরুদণ্ডের হাড় ভেঙে তাকে দেশে চিকিৎসা করতে না দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ 3 বছর কারাবন্দী করে তাকে ধীরে ধীরে মৃত্যুর শয্যায় নিয়ে আসছে। সেখানে কিন্তু একমাত্র দলের জন্য bnp আন্দোলন করছে, সে bnp র পক্ষে কিন্তু অন্য কোনো দল আন্দোলন করে নাই যে তাদেরকে কেন, সেটা কিন্তু ফ্যাসিস্ট সরকারের পুলিশ, আর্মি, বিডিআর, র শব্দে এরকম ভাবে খুন গুম যখন ঠিক করছে, জামাত ইসলামের বড় বড় নেতাকে ফাঁসি দিছে, সেটার সাথে সেই আন্দোলনের পক্ষে কিন্তু bnp ও আন্দোলন করছে। বিশ্বের দরবারে জামাত ইসলামকে এবং বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে ফ্যাসিস্ট সরকার পরিচিত করে দিছে।
আমি কিন্তু ওই প্রশ্ন করি নাই, আমি কিন্তু ওই প্রশ্ন করি নাই আবার।
এখন আপনি যেটা বলছেন আপনার নেতা ভিপি নূরকে যে মারছে, এটার দায়িত্ব bnp তো ক্ষমতায় না, bnp তো এখন বিরোধী দলে, যে সরকার এখন ক্ষমতায় আছে এটা সমস্ত দায়িত্ব ওই সরকারের। bnp মহাসচিব এবং bnp নেতারা ভিপি নূরকে দেখতে গেছে তাকে উন্নত চিকিৎসার জন্য, এবং তারেক রহমান আমাদের নেতা উনি লন্ডনে নিয়ে যেতে চেয়েছে চিকিৎসা করার জন্য। এখন এই যে বর্তমান সরকার যিনি আছেন উনি যদি এই কে মারলো কে করলো সে তাদেরকে গ্রেপ্তার না করে মামলা না করে আপনারা তার জন্য
লেভেল প্লেইং যদি আমরা এই দেশে সেটা যদি বাস্তবায়ন সরকার করতে না পারে, তাহলে নির্বাচনটা করবে কিভাবে? সেখানে পিআর হোক এবং সেখানে পিআর ছাড়াই হোক নির্বাচন, সেখানে লেভেল প্লেইং না হলে আমরা নির্বাচন আমরা স্বপ্ন দেখতে পারতেছি না।
ছোটখাটো দল আছে, তাদের কথার যদি কোনো গুরুত্ব না থাকে আপনাদের কাছে, মতামতের যদি কোনো প্রায়োরিটি না থাকে, তাহলে তো কিন্তু স্বৈরাচারের মনোভাব কিন্তু সেখানে থেকে যায়। যে স্বৈরাচারের মনোভাব থাকে, কাউকে আমি পাত্তা দেব না। আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মতামতের কথা বলছেন, যিনি সকল দলকে নিয়ে তিনি করবেন, তাহলে সকল দলই তো আসবে, পিআর এর মাধ্যমে তো সকল দলই আসার সুযোগ পাচ্ছে। তাহলে তো একটা গণতান্ত্রিক পদ্ধতিতেই তো মানে শান্তিপূর্ণ একটা দেশ হবে। আপনারাও চাচ্ছেন, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনিও বলছেন যে সকলকে নিয়ে করবেন, তাহলে এই ক্ষেত্রে আপনি আপত্তি কেন?
আরে ভাই, পিআর হলে যে আপনার গণতন্ত্র হবে, পিআরটা তো এখন করতে গেলে সংবিধান সংশোধন করতে হবে, এখানে তো আরপি আছে, এটাকে সংশোধন করতে হবে, আইন সংশোধন করতে হবে। এই সরকারে তো সংসদ নাই, তারা কিভাবে এগুলো সংশোধন করবে ভাই? এই জিনিসটা তো আগে আমাদেরকে বুঝতে হবে। আমাদের সংবিধান সংশোধন করতে হবে, আর সংবিধান সংসদ যখন সংশোধন করতে হবে তখন আমাদের একটা জাতীয় সরকার লাগবে, আমাদের একটা নির্বাচিত সরকার গঠন করতে হবে।
এক্ষেত্রে আইন বিশেষজ্ঞরা কিন্তু
যদি তাই না হতো, দেখেন এই সরকার ইচ্ছা করলে কিন্তু এই 1.5 বছরে অনেক কিছু সংশোধন করে ফেলতে পারতো, কেন পারে নাই? আগে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের সংসদ লাগবে, আমাদের নির্বাচিত সরকার লাগবে।
ভাই, এগুলো বড় দল এবং কিছু কিছু দল আছে তারা বাধাগ্রস্ত হয়েছে বলে তারা করতে পারে নাই।
bnp তো এখন, bnp তো সরকার না, bnp তো বিরোধী দলে
রক্সি আপা, আপনি একজন আইনজীবী, মানুষের প্রয়োজনেই সেটা করতে হবে। সরকারের পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু এই কথা বলা হয়েছে, যদি সংবিধান পরিবর্তন করতে হয় গণভোটে যেতে হবে। প্রয়োজনে গণভোটে যে হলে পরেও মানুষের, মানে দেশের মানুষের জন্য যে যা চাওয়া যা পাওয়া সেটা যেন আমরা করতে পারি, সে পদক্ষেপ তো নিতে পারে। আপনি একটা আইনজীবী হিসেবে তো এই
না, দেশের মানুষ তো এই পিআর পদ্ধতি এখনো বুঝতেছে না। কাজে দেশের মানুষের এই অবুঝটাকে কেন bnp র মতো একটা বড় দল কেন এটা মাথায় নিবে? bnp র মতো বড় দল দেখে কিন্তু, হ্যাঁ বড় দল দেখে কিন্তু তার দায়িত্বটা কি?
বোঝানোর দায়িত্ব নিতে হবে।
তারা বলছে আমরা বড় দল, আমাদের যদি জনসমর্থন বেশি থাকে তাহলে যদি জনগণ আমাদের ভোট দেয়, আমরা সর্বদলের নিয়ে আমরা একটা
জি জি, অসংখ্য ধন্যবাদ সম্মানিত অতিথিদেরকে, অসংখ্য ধন্যবাদ।
রক্সি আপা, আলমগীর ভাই,
সংসদ গঠন করবো, একটা সরকার গঠন করবো।
ছোট ছোট
একটা
তারা কিন্তু এককভাবে করতে চায়
দল যদি
প্রশ্ন আছে
নাই।
নিতে পারে, ছোট ছোট দল যদি বোঝানোর দায়িত্ব নিতে পারে, তাহলে বৃহৎ দল হিসেবে
আলমগীর ভাই,
জি, আমি আর সময় দিতে পারছি না, অসংখ্য ধন্যবাদ।
bnp দায়িত্ব নিতে পারবে না কেন? অবশ্যই এই দায়িত্ব তাকে নিতে হবে।
আলমগীর ভাই, আমি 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 একটা প্রশ্ন রাখতে চাচ্ছি।
bnp তো ক্ষমতায় না, bnp তো সরকার গঠন করে নাই যে সে পুরো দায়িত্বটা নিয়ে সবকিছু করবে।
10 সেকেন্ড, 10 সেকেন্ড, একদম 10 সেকেন্ড মশিউর সাহেব।
সেও তো bnp ও তো বিরোধী দলে। bnp চাচ্ছে এই সরকারের কাছে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন, যেটা তারা bnp এত জীবন যুদ্ধ করে আসছে। সেই গণতান্ত্রিক পদ্ধতিতে যদি জনগণ bnp কে ভোট দেয়, bnp তো বলে নাই যে আমরা একক সংখ্যাগরিষ্ঠতা করে সরকার গঠন করব। bnp র দায়িত্ব হিসেবে বলছে আমরা সকলকে নিয়ে সরকার গঠন করব, শুধু ফ্যাসিস্ট আওয়ামী লীগ এদের ব্যতীত, এদেরকে তো নিয়ে নির্বাচন করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ তারা আমাদের দেশটাকে ধ্বংস করে দিছে।
জি জি জি,
আলমগীর ভাই, আমি
কাজে
আলমগীর সাহেব আছেন?
আবার একটা প্রশ্ন রাখছি।
আপনারা আগে আপনারা এত অস্থিরতা
আলমগীর ভাই, একটা প্রশ্ন।
5 সেকেন্ড।
হচ্ছেন, আপনারা এত অস্থিরতা হচ্ছেন, এত ভয়ে রয়েছেন যে আল্লাহ bnp ক্ষমতায় আসলে আমরা মনে হয় আর দাঁড়াইতে পারবো না।
bnp, আমার একটা কথা এখানে আছে। আমার একটা কথা হচ্ছে যে bnp সবাইকে নিয়ে সরকার গঠন করবে, অর্থাৎ জাতীয়
না ভাই, এত ভয় পায়েন না, ঠিক আছে? মিলেমিশে কাজ করেন, সবাই
আমি রক্সিয়াপার কাছে
সরকার গঠন করবে।
সবাই মিলেমিশে কাজ করেন।
একটা প্রশ্ন, প্লিজ, রক্সিয়াপার কাছে প্রশ্ন।
হ্যালো, bnp সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে। জি, এখানে কথা হচ্ছে যে আসলে তারা এটা কোন সিরিজ থেকে এটা এই কথা বলতে চাচ্ছে। মনে করেন যে ছোট ছোট দল এখানে তারা অনেকে ফেল করলো, সংসদে যেতে পারলো না, তাহলে তাদেরকে কিভাবে তারা জাতীয় সরকারের স্থান দেবে? এটা তো যদি তারা আন্তরিক হয়, যদি তারা সত্যিকার অর্থে যদি জাতীয় সরকার গঠন করতে চায়, তাহলে একমাত্র পিআর পদ্ধতিতে সম্ভব। আর পিআর পদ্ধতিতে যারা ন্যূনতম পক্ষে 1% ভোট পাবে, তারাও সংসদে 3টা আসন পাবে, তখনই একটা জাতীয় সরকার গঠন করা সম্ভব হবে। আর যদি তা না হয়, তাহলে যদি এককভাবে যদি bnp ক্ষমতায় যায়, আর সেখানে যদি ছোট ছোট দলগুলো যদি সংসদে যেতে না পারে, তখন তারা কিভাবে জাতীয় সংসদে জাতীয় সরকার গঠন করবে?
আরে
না, bnp তো
এটা হচ্ছে আমাদের
ভাই, আমি যদি
290 সিট নিয়ে গেছে, 290
কথা। কাজে জাতীয় সরকার
আরে
সিট তো bnp
bnp যদি
ভাই, শুনেন, আমি যদি
সমস্যা নাই।
উদ্দেশ্য ভালো হয়ে থাকে, তারা যদি জাতীয়
উর্দুই না বুঝি ভাই, আমি যদি উর্দুই না বুঝি, আমি কেন উর্দু ভাষা বলতে যাব বলেন?
সরকার গঠন করতে পারে, তাহলে পিআর পদ্ধতিতে কেন তারা আপত্তি জানাচ্ছে? আর পিআর পদ্ধতি জনগণ বোঝে না, এই কথাটা বারবার বলা ঠিক না।
জনগণ যদি পিআরই না বুঝে তাহলে কি পিআর এর ভোট দিবে সেটা বলেন।
জনগণকে বোঝালে অবশ্যই বুঝবে।
আলমগীর ভাই, আমার একটা প্রশ্ন।
জনগণ যেহেতু কেয়ারটেকার সরকার বুঝতে পেরেছে, জনগণ যেহেতু অভ্যুত্থান,
হ্যাঁ বলেন বলেন, প্রশ্ন রাখেন, প্রশ্ন রাখেন। বশির রহমান, কি প্রশ্ন করবেন আপনি?
আমি বলতে চাইছি, লোকসভা বলছে যে
বশির রহমান।
বলেন।
অন্তর্বর্তী সরকারের ক্ষমতা নেই যে সংবিধান চেঞ্জ করা, সংবিধানের যে চেঞ্জ করার ক্ষমতা নাই। তাহলে অন্তর্বর্তী সরকার কোন সংবিধান দিয়ে এই অন্তর্বর্তী সরকার হয়েছে এবং কোন সংবিধানের মধ্য দিয়ে বিভিন্ন আইন পরিচালনা করতেছে, কোন সংবিধানের মধ্য দিয়ে ডক্টর ইউনূস এই অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছে? এটা আমি লোকসভার কাছে প্রশ্ন। তুমি একজন অ্যাডভোকেট মানুষ, উনি বলছেন সংবিধান চেঞ্জ করার, সংশোধন করার কোনো ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই। তাহলে কোন সংবিধানটা হয়েছে?
আচ্ছা এখন হলো, আচ্ছা শুনেন, দেশে যখন একটা সরকার, নির্বাচিত সরকার থাকে, তখন সেই সরকারকে যখন দেশ থেকে উচ্ছেদ করা হয় এবং যখন দেশে কোনো সরকার থাকে না তখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সেটা কি করতে হয়, 90 দিনের মধ্যে সে একটা জাতীয় নির্বাচন করে আর একটা জাতীয় সরকার সংসদে বসিয়ে দেওয়া হয়।
বুঝলাম। এই ম্যান্ডেটটা কে দিয়েছে?
এই দেশে থেকে যখন, আচ্ছা আচ্ছা শুনেন, এটা এটা এটা
এই যে ম্যান্ডেটটা অভ্যুত্থানের পর একটা অভ্যুত্থান হয়েছে, একটা বিপ্লব হয়েছে, বিপ্লবের পরে এই ম্যান্ডেটটা কে দিয়েছে?
আমি অনুষ্ঠানটা শেষ করতে চাচ্ছি।
এই ক্ষমতাটা কে
আসলে আমাদের
আচ্ছা আচ্ছা শুনেন,
দিয়েছে?
অনুষ্ঠানটা অনেক বড় হয়ে গেছে এবং আমার সাথে প্রায় 1000 দর্শক যুক্ত হয়েছে, তারা শুধু কমেন্টের উপর কমেন্ট করছে।
আর শুনেন শুনেন, এটা এটা সংবিধানে আছে যে যখন নির্বাচন, একটা স্বচ্ছ নির্বাচনের জন্য দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়।
আসলে এত কমেন্ট আসছে আমি নিতে পারতেছি না, এত পরিমাণ কমেন্ট তারা।
এই দেশে যখন ফ্যাসিস্ট সরকার বিদায় হয়ে গেল, তখন এই একটা সরকারকে কি হলো যে দেশের ভার তার হাতে তুলে দেওয়া হয়েছে। সে 3 মাসের মধ্যে একটা নির্বাচন করে দিয়ে, সে একটা জাতীয় নির্বাচন করে দিয়ে, নিরপেক্ষ নির্বাচন করে দিয়ে তার দায়িত্ব বুঝে দেশে চলে আসবে। এটা এটা হলো এই সরকারের দায়িত্ব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কয়দিনের মধ্যে?
কিন্তু এই সরকার এসে 3 মাসের জায়গায় 1.5 বছর, সে, হ্যাঁ, সে 90 দিনে হয় নাই, সে 90 দিনে হয় নাই, কিন্তু।
90 দিনের মধ্যে, 90 দিনের মধ্যে, আমি কই 90 দিনের মধ্যে। আচ্ছা, তাহলে কি অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে কতদিন? তাহলে কি অন্তর্বর্তী সরকার তো গঠন হয়েছে 1 বছরের বেশি হয়েছে, তাহলে কি অন্তর্বর্তী সরকার কি সেই নিয়ম মানলো?